আলাইকুম বন্ধুরা, আজকে আমি চার কেজি গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি রান্না করব। প্রথমে আমি ভালোভাবে মাংসগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আগে থেকে বেরেস্তা করা এক বাটি বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম, কয়েকটি গোলমরিচ দিয়ে দিলাম, কয়েকটি এলাচ দিয়ে দিলাম, চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম আর একটা জয়ফলের কিছু অংশ দিয়ে দিলাম। এবার আমি এক বাটি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, ফেটে রাখা এক কাপ দই দিয়ে দিলাম, এক কাপ তেল দিয়ে দিলাম, ছয় সাতটা দারচিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসগুলো ভালোভাবে মেখে নেব। এরপর আমি তিরিশ মিনিট মাংসগুলো রেখে দেব, মাখিয়ে রেখে দেব। তারপর আমি ভালোভাবে মাংসগুলো রান্না করছি। তারপর আমি বাসমতি চাউল রান্না করার জন্য পানি রেডি করছি। প্রথমে কয়েকটা তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি। তারপরে ভেজে রাখা চা তিরিশ মিনিট ভেজে রাখা বাসমতি চালগুলো গরম পানির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে লবণ দিয়েছি, তেল দিয়েছি। এবার আমি ভাত রান্না করা মাংসের মধ্যে দিয়ে দেব। প্রথমে মাংসের মধ্যে বাসমতি চাউলের ভাতগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে জাফরান রং দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আলু বোকরা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে গুঁড়া দুধ গুলিয়ে রাখা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তার উপরে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
তারপর এর উপরে আবার বাসমতি চাউলের ভাতগুলো দিয়ে দিচ্ছি। আমি চালগুলো আগে থেকে ত্রিশ মিনিট ভিজে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বাসমতি চাউলের ভাতগুলো রান্না করছি। তার উপরে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তার উপরে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। তারপর আবার জাফরান রং দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জাফরান রং দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলু বোখরা দিয়ে দিচ্ছি। এর উপর আবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসের উপরে আবারও আমি বাসমতি চাউলের ভাতগুলো দিয়ে দিচ্ছি। আমি দুইটা স্টেপে মাংসগুলো দিয়েছি।
আমি আবারও পরিমাণ মতো মাংসের উপর ঘি ছড়িয়ে দিলাম। তারপর দমে রাখার জন্য আমি একটা ঢাকনা দিলাম। তারপর আগে থেকে মেখে রাখা আটাগুলো মেখে দিচ্ছি। এবার আমার কাচ্চি বিরিয়ানি রেডি।